দর্শক, আগামীকাল ভোট, আর ঠিক তার আগের দিনই বাজারের পরিস্থিতি কেমন, দাম কি বেড়েছে নাকি বেচাকেনা কমেছে, তা নিয়েই আজকে সরাসরি কথা বলবো বাজারের চিত্র নিয়ে। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত বড় একটি বাজারে।
সরকার মাছের দাম কমায় না ভাই, সরকার চালু করে এখন মাছের দাম কমাইতে।
দাম তো আগের থেকে খুব সামান্য বেশি।
উপর থেকে দাম একটু বাড়ছে ভাই, হালকা দাম বাড়ছে, 10 টাকা 15 টাকা বাড়ছে কেজি।
মানুষজন বেশিরভাগই দেশে, একটু ফাঁকা ফাঁকা বাজার।
বাড়েনি, কমেনি, আগের মতোই আছে।
আমাদের বেচা কিনা কম বেশি নাই, আগের মতনই আছে, কিন্তু
না, ঠিক আছে, আগের মতোই আছে, কোনো পরিবর্তন পাচ্ছি না আমি।
সব জিনিসের দাম অন্য বছরের তুলনায় এবছর কমে আছে। রোজার যে আইটেমগুলা, যেমন ছোলা, চিনি, এগুলা দাম কমে আছে, বাড়ে না।
বেচা কিনা হালকা মানে বাড়ছে অল্প, কিন্তু ওখানে যে বড় কাস্টমার না, সব গুড়া কাস্টমার, কিন্তু হালকা বাড়ছে।
গাড়ি আইব 20টা, ওই জায়গায় যদি আপনার পাঁচটা গাড়ি আসে, তাহলে আপনার বাজার খরচটা তুলতে হবে না। এখন জায়গায় গাড়ি আসার কম আসার কারণে জায়গায় দাম বেশি, তার জন্য আমাদেরকেও আনতে হয় দাম বেশি।
মোটামুটি নিয়ন্ত্রণেই আছে, একেবারে বাড়েও নাই কমেও নাই, মোটামুটি নিয়ন্ত্রণেই আছে। মানে যে অবস্থা করে বাড়ানোর কথা এগুলো বাড়ে নাই, যেটা আসল কথা। মানে ওখানে যে কোনো বাড়ায় নিছে, বাড়ায়ও নিছে না, নিয়ন্ত্রণ মতো রাখছে।
ভাই, আড়তে মাল কম, দাম বেশি। বাজারে বেচা কিনা মোটামুটি আছে। আগামীকাল বাজার বন্ধ থাকবে, মাল আইব না, আমরা দোকান খুলবো না। এটা আমরা আগামীকালের পর দিন যে মাল আয় তাহলে আমরা দোকান খুলবো। আর বেচা কিনা মোটামুটি আছে, ভালো আছে, খারাপ না।
বর্তমানে আপনার যে কাস্টমারগুলো আছে না, প্রায় দেশে চলে গেছে। যেগুলো আছে মনে করেন মাল আসতে পারে না, এই জন্য মালের দাম অনেক বাইরে গেছে। গতকাল নির্বাচনের জন্য দোকানপাট প্রায় বন্ধ থাকবে। আমাদের মানে এখন বর্তমান গাড়ি ঘোড়ার জন্য মাল আসতে পারবে না কালকে।
তো না, লোকই নেই বাজারে, অনেক কম বেচে।
কেন এমন মনে হচ্ছে?
মনে হচ্ছে কি, মানুষ মনে আছে, জিলাই জিলাই গেছে কেন মানুষ, এখন তো মানুষ ভোট দিব এই ধান্দা আছে, তো বেচা কিনি ধান্দায় নাই।
সবাই গ্রামে গেছে।
দাম কি বেড়েছে কি নাকি?
দাম বাড়ে নাই, দাম আছে ঠিকই।